কন্ট্রোল করবে। এটা ইএইচএমআই, এটা হচ্ছে P L C, one kind of machine. আপনি ধরেন সিমেন্ট কোম্পানি, সিমেন্ট কোম্পানির মালিক আপনি আছেন সিঙ্গাপুরে, তা আপনার প্রোডাক্ট থেকে, কোম্পানি থেকে প্রোডাক্ট যে বের হবে, প্রোডাক্ট বের হয়ে
সেটা ই হইলে পরে ধরো ধরো ধরো।
ওকে সরো, এখানে প্রোডাক্ট যাবে, আপনার ট্রাক লোড হচ্ছে বা কয়টায় যাচ্ছে, কি প্রোডাক্ট এখানে ডিটেক্ট করে এখানে আপনার ই থাকবে, আপনার একটা ডাটা থাকবে, এই যে ডাটা থাকবে।
সব অটো অটো কাউন্ট হয়ে যাবে।
যদি আপনি এরকম করতে চান যে এই ডাটাটা আপনি মেসেজ আকারে আপনার মালিককে দিবেন, এক্সেল শিটে দিতে পারবেন যে আজকে কত প্রোডাকশন হলো, কত আউট হয়েছে কোম্পানি থেকে, এটার মাধ্যমে চলে যাবে। কন্ট্রোলিং তাপ চাপ, এর বাইরে তো কিছু থাকে না, তো তাপ কন্ট্রোল হচ্ছে।
হুম।
তারপরে এইটা হচ্ছে খুব সেন্সিটিভ একটা ইয়ে, আর একটা প্রজেক্ট
এগুলো
ইনকোডার, আমরা তুলছি ছবি।
এই পাশ থেকে তুলেন, নিচে তোলার পরে হ্যাঁ,
এটা দেখেন, এই যে মানে বাতাসের টাইপের দেখছেন, আমি কিন্তু কিন্তু ঘোরাচ্ছি না, এই নড়াচড়া করলে কিন্তু মানে পালস দিচ্ছে উনি।
হুম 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 ঠিক ঠিক।
হুম।
হ্যাঁ,
এটা ইনকোডারের কাজ হচ্ছে বিভিন্ন শেপের সামনে লাগাই দেবে, যেমন রেজিস্ট্রেশন যেন আউট না হয়, হ্যাঁ,
এটা কোনো রোবোটিক্স কিন্তু এখানে ইন্টারনি করাইতে পারে।
না, তাই তো।
তো এখানে কিন্তু ও কিন্তু নির্দেশ করবে।
ভাই একটু
তারপর পিএলসি বলবে নড়াচড়া করা যাবে না, এনার কাছ থেকে ডাটা নেয়, মানে ইনি হচ্ছে পাহারাদার আর কি, সেন্সিটিভ পাহারাদার। কতটা সেন্সিটিভ পাহারাদার দেখেন, মানে হ্যাঁ।
হালকা একটু টাচ লাগলেই।
তো এখানে আমার কি আছে, ইএসএমআই আছে, পিএলসি আছে, সার্ভো ড্রাইভ আছে, তারপর ভিএফডি আছে, তারপর টেম্পারেচার কন্ট্রোল আছে, তারপর হচ্ছে মোটর। এই যে এই টাইপের এর মধ্যেই মোটামুটি চারটাতে পাঁচটা প্রজেক্ট এখানে আছে।
হুম হুম
আপনি এভাবে যত বৃদ্ধি করতে পারেন, এক হাজার লাইন করেন আর এই দুই লাইন করেন, আপনি সিকোয়েন্স বুঝিয়ে দিতে পারেন,
হুম
সবকটা নিয়ে তখন
দেন আপনি সবই করতে পারবেন। আমরা ইঞ্জিনিয়ারদেরকে এভাবেই শিখাই যে একদম ম্যাগনেটিক কন্ট্যাক্ট সুইচ থেকে শুরু করে ধরে ধরে, তারপর ওটা সে সিমেন্সের জন্য আমরা ডেভেলপ করতেছি, তো ওটা সিমেন্সের জন্য টোটাল সিমেন্সের সব কিছু থাকে।
হুম।
এটা হচ্ছে আমাদের ই। আর আমরা থ্রি ডি সিমুলেশন একটা মনিটর নিয়ে আসতে যাচ্ছি, একদম টোটাল এটাকে আপডেট ল্যাব করবো। আমাদের চার ভাইয়ের ছবি নাও এখানে,
এই জায়গায় এই জায়গায় কাজটা কি?
সেম টাইপের কাজ, ওটা আমরা ডেভেলপ করতেছি আর কি।
সেম। হ্যাঁ
ওটা সিমেন্ট দিয়ে করবো, মানে সিমেন্সের টু হান্ড্রেড লঘু পিএলসি থেকে শুরু করে সিমেন্ট, সিমেন্সের ফিফটিন পর্যন্ত আছে পিএলসি।
হ্যাঁ,
একটা পিএলসির মনে করেন ফিফটির দাম হচ্ছে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা পিএলসি দাম। ওই পিএলসি দিয়ে সব কিছু ওটা দিয়ে মানে একটা প্রজেক্ট করবে, লাখ চোদ্দ পনেরো লাখ টাকা খরচ হবে এখানে। আমাদের ছবি নেওয়া
জি।
কন্ট্রোল করবে। এটা ইএইচএমআই, এটা হচ্ছে P L C, one kind of machine. আপনি ধরেন সিমেন্ট কোম্পানি, সিমেন্ট কোম্পানির মালিক আপনি আছেন সিঙ্গাপুরে, তা আপনার প্রোডাক্ট থেকে, কোম্পানি থেকে প্রোডাক্ট যে বের হবে, প্রোডাক্ট বের হয়ে
সেটা ই হইলে পরে ধরো ধরো ধরো।
ওকে সরো, এখানে প্রোডাক্ট যাবে, আপনার ট্রাক লোড হচ্ছে বা কয়টায় যাচ্ছে, কি প্রোডাক্ট এখানে ডিটেক্ট করে এখানে আপনার ই থাকবে, আপনার একটা ডাটা থাকবে, এই যে ডাটা থাকবে।
সব অটো অটো কাউন্ট হয়ে যাবে।
যদি আপনি এরকম করতে চান যে এই ডাটাটা আপনি মেসেজ আকারে আপনার মালিককে দিবেন, এক্সেল শিটে দিতে পারবেন যে আজকে কত প্রোডাকশন হলো, কত আউট হয়েছে কোম্পানি থেকে, এটার মাধ্যমে চলে যাবে।